রূপে সারদা দেবী নিবেদিতার কাছে সবচেয়ে নিবিড় নিকট। তা কি মাতা ঠাকুরানীর সহনশীলতা, সেবা, স্বচ্ছ বুদ্ধি, বিবেচনা শক্তি, ধৈর্য, মাধুর্য, করুণা, স্নেহ, এদের কোনো একটি বা একাধিকের জন্য? আমরা মনে করি সব কিছুই, অর্থাৎ সব কিছু জড়িয়ে যে অনির্বচনীয় ব্যক্তিত্ব, তারই জন্য। সে ব্যক্তিত্বের মৌল প্রকাশ কিন্তু অপরূপ শান্তিতে। এই শান্তির রূপ স্বামীজি একবার একটি কবিতায় প্রকাশ করেছিলেন, যেটি উৎসর্গ করে নিবেদিতাকেই। মায়ের নাম না করে স্বামীজি নিবেদিতাকে মায়ের কথাই কবিতাটির মধ্যে বলেছেন। সেখানে স্বামীজি বলেন, সে শান্তি ধেয়ে আসে শক্তির আকারে মহাবেগে, কিন্তু তা শক্তি নয়, তা অন্ধকারের অন্তর্লীন আলোক, তীব্র জ্যোতির মাঝে ছায়ার আভাস। আনন্দতা অনির্বচনীয়, বেদনাতা অননুভূত, অমর জীবনতা অযাপিত, নিত্য মরণতা অশোচিত। তা সঙ্গীতে সম আর পবিত্র ছন্দের জ্যোতি, মুখর ভাষণের অন্তরের নৈশব্দ, বাসনার উচ্ছ্বাসের তরঙ্গ মধ্যে হৃদয়ের ক্ষান্তি ও ধৃতি, নয়নের অগোচর পরম সুন্দর সে অগীত সুর আর অজ্ঞেয় জ্ঞান, জন্ম তরঙ্গের অন্তরঙ্গ মৃত্যু, ঝঞ্ঝার শিরে সে নিশ্চল নিরোধ, সৃষ্টি গর্ভ সেই মহানীতি, সেখানে নিত্য ঝরে হাসির কিরণ, সেই শান্তি জীবনের পরম লক্ষ্য, সেই হল ধ্রুবলোক। অধ্যাত্ম পিপাসার ও অনুভূতির জ্বলন্ত স্বরূপ স্বামী বিবেকানন্দের মধ্যে দর্শন করার সুযোগ নিবেদিতার হয়েছিল। স্বামীজির মধ্যে তিনি অধ্যাত্ম চরিত্রের অন্যতম রূপও দেখেছেন, যেখানে শিবযোগী সমাধির মহানির্জনতায় তুষার শৃঙ্গ হিমালয়ের মতো চিরস্থির হয়ে যেতেন। বিরল সেই সকল দর্শনের অভিজ্ঞতা, কিন্তু নিবেদিতা নাম্নী ধাবমান অগ্নিপতাকা বোধহয় গভীরে চাইত বিরতির খান্তি এবং শান্তির অপার্থিব জ্যোৎস্না কিরণ, আর সে জিনিস তিনি পেয়েছিলেন মাতা ঠাকুরানীর সান্নিধ্যে। প্রতিদিনের সংগ্রামের বিক্ষত হৃদয় নিয়ে তিনি ছুটে আসতেন মাতা ঠাকুরানীর কাছে ওই শান্তি সরোবরে অবগাহনের জন্য। ছুটে আসতেন কান্না নিয়ে, মাগো, আমি তোমার ক্লান্ত মেয়ে, এসেছি তোমার কাছে, কোলে তুলে নাও মা। চিঠির পর চিঠিতে নিবেদিতা মাতা ঠাকুরানীর মধ্যে থেকে ছড়িয়ে পড়া পরম শান্তির সুধা কিরণের কথা বলেছেন। নন্দলাল বসু দশরথের মৃত্যু দৃশ্য এঁকেছিলেন। ছবিটি নিবেদিতার পুরো ভালো লাগেনি, কিন্তু একাংশে সেটি তার মনকে ছুঁয়েছিল। ছবিটিতে শান্ত নির্জন পরিবেশ আছে, ঠিক শ্রী শ্রী মায়ের ঘরের কথা মনে পড়িয়ে দেয়। তাই আমার বড় ভালো লাগছে।